তো চলে এলাম পরের ভিডিওতে। আগের ভিডিওতে দেখেছেন এটা গাঁথা সার্কিট গাঁথা হয়ে গিয়েছিল। তো এরপরে যে সব টিসি গুলো কানেকশন করে নিয়েছি, একদম কানেকশন রেডি। এটা এবারে সাউন্ড টেস্ট করে শোনাবো। এটা হচ্ছে বক্স লাইন ডেকের। নেক্সট ভিডিওতে মাইক লাইন করব। তো এটা বক্স লাইন তৈরি হয়েছে, তো টেস্ট করা যাক। এই যে ডেকটা এখানে কানেকশন হবে, এখানে টেস্টটা করি এই ডেকে। তো দেখতে থাকুন ভিডিও। এখানে ভোল্টেজটা নিচ্ছি, হেডের কানেকশনটা করে দিচ্ছি। এখানে কিছু কন্ডেন্সার আছে লাগাইতে হবে, তো লাগিয়ে দিচ্ছি। ঘাটের জন্য যে কন্ডেন্সারগুলো ব্যবহার হয়, এখন আপাতত একটা ঘাটেই কানেকশন এখানে করে রেখে দিচ্ছি। তারপরে মেশিন অন করলাম, পাওয়ার দিচ্ছি, রেডি, ক্যাসেট লাগাই। এখানে টিসি গুলো সব লাগানো হয় নাই তো বডিতে, যার কারণে হামিং আসছে, অসুবিধা হচ্ছে একটু, তবুও দেখাচ্ছি।
এখানে তারে একদম হাত দেওয়া যাচ্ছে না, যা হামিং চলে আসছে। তো এটা একটু বেশি ভারী করা আছে, তো চাইলে পাতলা করা যাবে, সব রকম করা যাবে। তো একটা কানেকশন করা আছে তো ঘাটের, দু তিনটে করা হবে, পাতলা ভারী মিডিয়াম সব রকমই করা যাবে। তো কেমন সাউন্ডটা সেরকম শোনাতে পারছি না, কারণ বুঝতেই পারছেন না অসুবিধা খুব এখানটাতে, তবুও যেটুকু পারলাম শোনাইলাম। দোকান ঘরে কাঁচ ভেঙে যাবে মনে হচ্ছে আলমারির সাউন্ড বেশি দিলে। এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও চলে আসছে, দেখার জন্য তৈরি থাকবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন।
আমার গান সমুদ্রগড়।